আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইউরোপের মধ্যে এমন একটি দেশ আছে যেটি এখনো অনেকের কাছে অজানা, সেটি হলো আলবেনিয়া। আজকের ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব আলবেনিয়া ইতিহাস, সংস্কৃতি, জীবনযাত্রা এবং কেন এটি হতে পারে আপনার পরবর্তী গন্তব্য, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন শুরু করি। আলবেনিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের অবস্থিত, উত্তরে মেসিডোনিয়া, কোসোভো, মন্টিনেগ্রো, গ্রিস এবং আড্রিয়াটিক সাগরের পাশে। আকারে ছোট দেশ হলেও প্রাকৃতিক সৌন্দর্য বিশাল। প্রাচীন ইরিয়ান সভ্যতার অংশ, পরে রোমান সাম্রাজ্যের অধীনে আসে। অটোমান সাম্রাজ্যে তাদের শাসন করেছে প্রায় চারশো বছরের বেশি। উনিশশো বারো সালে স্বাধীনতা অর্জন করে। উনিশশো চৌরাশি সালে কমিউনিস্ট শাসন শুরু হয়। উনিশশো একানব্বই সালে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়। আলবেনিয়া তাদের ভাষা হচ্ছে স্কুইক, খুবই ইউনিক ভাষা। মুসলিম সংখ্যাগরিষ্ঠ প্রায় আটান্ন শতাংশ, তবে ধর্মীয় সহনশীলতা অসাধারণ। তাদের উৎসবের মধ্যে উল্লেখযোগ্য ঈদ হচ্ছে বড়দিন, সামার ডে, নওরোজ, সবই উদযাপন হয় আনন্দের সাথে। আমি এমনও শুনেছি তাদের বিয়ে, ঈদে সব কিছু ধুমধাম করে হয়ে থাকে। আলবেনিয়ার জীবনযাত্রা খুবই স্থির, চাপমুক্ত। শহরগুলো আধুনিক, গ্রামগুলো শান্তিপূর্ণ। তাদের খাবার ভূমধ্যসাগরীয় স্টাইলের, অলিভ অয়েল, গ্রিলড ফিশ, তাজা ফলমূল জনপ্রিয়। পলিউশন কম, ট্রাফিক খুবই কম, জীবন অনেক কম ও স্বাচ্ছন্দ্যপূর্ণ। যদি আপনি আলবেনিয়া যেতে যান তবে কিছুটা আলবেনিয়ান ভাষা শিখে নেওয়া খুবই জরুরি। ইউরো আর আলবেনিয়ান লেক দুই মুদ্রাই অনেক জায়গায় চলে। স্থানীয় মানুষ অতিথিপরায়ণ, কিন্তু ব্যক্তিগত স্বাধীনতা খুবই সম্মান করে। তো বন্ধুরা, আজ আমরা জেনে নিলাম ইউরোপের এক দুর্দান্ত দেশের ইতিহাস, সংস্কৃতি, জীবনযাত্রার চিত্র। আপনারা যদি আলবেনিয়া ঘুরতে বা বসবাস করতে চান তাহলে অবশ্যই প্রস্তুতি নেয় এবং সুন্দর দেশটি আবিষ্কার করুন। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।